কুনাল ঘোষ মিথ্যা কথা বলেছে। আপনাদের বার্তা দিয়ে দিতে চাই যে একশো উনষাট বুথে এই জিনিস ঘটেনি, যে টোটাল বুথের নামই বাদ চলে গেছে। উনি পুরোপুরি অশোকনগরের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন, একটা এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরির চেষ্টা করছেন, উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন। এসআইআর নিয়ে তৃণমূল আর বিজেপি যে ধরনের খেলা খেলছে, নোংরা খেলা খেলছে, ধর্মীয় তাস খেলছে।
কুনাল ঘোষ বলছেন যে অশোকনগর বুথ নাম্বার একষট্টি এবং বুথ নাম্বার একশো উনষাটে ভোটারদের দু হাজার দুইয়ের নতুন যে ভোটার লিস্ট বলে যেটা ডিজিটাল সংস্করণ ইলেকশন কমিশন আপলোড করেছে, তাতে আচমকাই নাকি নাম অদৃশ্য হয়ে যাচ্ছে এবং অশোকনগরের এই বুথ নাম্বার একশো উনষাটে দেখানো হচ্ছে যে কোনো ভোটার নেই, বুথ নাম্বার একষট্টি সেখানে দেখানো হচ্ছে যে তিনশো তেতাল্লিশ থেকে চারশো চোদ্দো এতজনের নাম নেই। কি বলবেন এ বিষয়ে?
প্রথম কথা, আপনি কি কি নামটা বললেন যেন, ওই যারা ওই রাস্তায় বলে চোর কুনাল, আমি জানি না কোন কুনাল ঘোষের কথা বলছেন, মানে আমি বলছি না। আসলে সেদিনকে একটা আশ্চর্য ঘটনা ঘটেছে। ওই তৃণমূলের মুখপাত্র যদি কুনাল ঘোষ হয়ে থাকে, উনি যখনই টিভির সামনে যান তখন ওই টিভি ওই আসলেই তখনই একটা লোক জুতো ছুঁড়ে মারতে যাচ্ছিলো টিভিটা। তাই না ভাই, ওই টিভিটাকে ভাঙছিস কেন তুই? মানে এতটাই ক্ষিপ্ত ওকে দেখলে, মানে ভদ্রবেশী মিথ্যাবাদী অজনপ্রিয় একটা লিডার ওখানে দাঁড়িয়ে বেমালুম মিথ্যে কথা বলে যায়, বেমালুম মিথ্যে কথা বলে যায়। এবং আমি জানি না কেন নির্বাচন কমিশন একের পর এক ওরা এসআইআর নিয়ে যে বক্তব্য রাখছে, নির্বাচন কমিশন কেন ওদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে না। প্রথমে মমতা ব্যানার্জি বললেন, মানে ওনাদের যে মানে যে আসল পোস্ট সেই পোস্ট বললেন এসআইআর আমি করতে দেবো না। উনি বিধানসভায় একটা এসআইআর নিয়ে মানে প্রস্তাব আনতে পারলেন না, যেটা কেরালা সরকার আনলো। ভালো করে বুঝবেন, এ হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, একে মেরে ফেলবো, ওকে মেরে ফেলবো, খুন করে ফেলবো, হাত কেটে ফেলবো। আসলে তো এসআইআরটা হচ্ছে, এবং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করি এসআইআরটা হওয়া উচিত এবং ভারতবর্ষের কোনো ভারতীয় নাগরিকের, যারা সত্যিকারের ভারতীয় নাগরিক, তাদের নাম বাদ যাতে না যায়। তাহলে সেখানে দাঁড়িয়ে কুনাল ঘোষ কীভাবে উনি বললেন যে আমার অশোকনগর, আমি অশোকনগরে বসবাস করি, আমি অশোকনগরে দু হাজার একুশ সালে সংযুক্ত মোর্চার বিধানসভার ক্যান্ডিডেট ছিলাম, আমি এখানে পার্লামেন্টের ক্যান্ডিডেট ছিলাম, স্বাভাবিক নিয়ে আমি এখানে বিরোধী বিরোধী পক্ষের লোক, সেখানে দাঁড়িয়ে আমাদের তো কিছু বক্তব্য আছে। উনি কোথা থেকে পেলেন যে একশো উনষাট বুথ? শুনুন, একশো উনষাট বুথ হচ্ছে গুমা ওয়ান, গুমা এক নম্বর পঞ্চায়েতের একটা চুরিপাড়া, ঘোষপাড়া, মালিপাড়া, একশো উনষাট বুথ। এটা হচ্ছে গ্রামের আটটা পঞ্চায়েতের শেষ বুথ। এই বুথে এই দুশো পঁচিশ দু হাজার পঁচিশ সালে আটশো বিয়াল্লিশ জনের নাম। উনি বলছেন দু হাজার দুই সালে পুরো লিস্টটা হাওয়া। উনি কোথা থেকে পেলেন এটা তথ্যটা? উনি পুরোপুরি অশোকনগরের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন, একটা এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরির চেষ্টা করছেন, উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই উত্তেজনা, মানুষের বিরুদ্ধে আতঙ্ক সৃষ্টির বিরুদ্ধে।
কিন্তু তৃণমূল বিজেপি এরা বাইনারি পলিটিক্স করে হিন্দু ভোট বিজেপিকে দাও আর মুসলিম ভোট যে কোনো ভয়ভীতি দেখিয়ে তৃণমূলের বাক্সে আনো, এইটা হচ্ছে তোদের টেন্ডেন্সি। আর Indian Secular Front Indian Secular Front I S F, আমাদের চেয়ারম্যান Naushad Siddiqui র কথার মধ্যে দিয়ে খেয়াল করে দেখবেন যে আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে কোনো ভারতীয় নাগরিকের নাম যাতে বাদ না যায় তার জন্য আমরা সজাগ দৃষ্টি রাখব। সেই কারণে আমাদেরও তার নেটওয়ার্ক তৈরি করতে হয়েছে। আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে দু হাজার পঁচিশ আর দু হাজার দুই তিন সালের ম্যাচিং। ম্যাচিংয়ে এখানে দুশো চৌষট্টি পঁয়ষট্টিটা ফ্যামিলির পরিবারের নাম আছে। তাহলে দু হাজার তিন সালে দু সালে কোনো নামই নেই, উনি কোথা থেকে পেলেন? মিথ্যে কথা বলছেন। কেন ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না? নির্বাচন কমিশন কেন কুনাল ঘোষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন না? ওই টিভিতে ভালো সেজে গুজে এসে বলে উল্টো পাল্টা বকবক করে যাবে দিনের পর দিন আর মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করবে, এই জিনিস আমরা বরদাস্ত করতে দেবো না। কারণ আমরা জানি তৃণমূল আর বিজেপি একটা নোংরা খেলা খেলছে এসআইআরটা নিয়ে। এসআইআর আগেও তো হয়েছে, আট নবার দশবার মতন হয়েছে স্বাধীনতার পর থেকে। তো এখানে এসআইআর নিয়ে এত কোনোবার তো হয়নি। কেন হয়নি? মানুষের মূল সমস্যা চাকরি হারা, মানে একশো দিনের কাজ, ওয়াকফ সম্পত্তি, এইসব নিয়ে যে মানুষ যখন মানে বিদ্রোহ করছে, রাস্তায় নামছে, সেটাকে ঘুরিয়ে দাও, মূল সমস্যা থেকে ঘুরিয়ে দিয়ে এসআইআর এর মধ্যে মানুষকে ঢুকিয়ে দাও। এটা বিজেপিরও চক্রান্ত, তৃণমূলেরও চক্রান্ত। ISF এর তীব্র নিন্দা জানায়। আর এসআইআর নিয়ে ধর্মীয় ত্রাস খেলে বেড়াচ্ছেন, ধর্ম নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন বিজেপি তৃণমূল, আমরা তার বিরোধিতা করছি। আর অ্যাজ এ অশোকনগরের বাসী হিসাবে, ভারতীয় নাগরিক হিসাবে আমার নৈতিক দায়িত্ব থেকে যায় যে কোনো ভারতীয় নাগরিকের যাতে নাম বাদ না যায়, সে কোন পার্টি করে এটা বড় বচনায়। কোনো নাগরিক তাকে বিচার হয় না, ও তৃণমূল ও বিজেপি ও ISF ও সিপিএম এই দিয়ে বিচার হয় না। সুতরাং আইএসএফের দায়িত্বশীল আমরা। আমি এখানকার অবজারভার অশোকনগর বিধানসভার, আমি জেলার সভাপতি উত্তর চব্বিশ পরগনা জেলার, কাজে এই জেলায় কোনো ডিস্টার্ব হলে, কোনো মানুষের আতঙ্ক তৈরি হলে সেটা দায়িত্ব দেখার দায়িত্ব আমাদের। সেই কারণে আপনাদের বলছি, কুনাল ঘোষ মিথ্যা কথা বলেছে। অশোকনগরে একশো উনষাটে যে পুরো ম্যাপে ইয়েটাই আপলোড করেছেন উনি, নয় আপলোড ভুল করেছেন, নয় মিথ্যা কথা বলেছেন ইন্টেনশনালি। আমি আপনাদের বলছি, আপনাদের বার্তা দিয়ে দিতে চাই যে একশো উনষাট বুথে এই জিনিস ঘটেনি, যে টোটাল বুথের নামই বাদ চলে গেছে, এটা ভুল কথা বলেছেন। ওর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা আমি আইনে লয়ারদের সাথে কথা বলছি। নির্বাচন কমিশন তো নেবে না, ওদের সাথে তো সেটিং। নির্বাচন কমিশন কেন নিচ্ছে না? তো ভুলভাল কথা বলে যাচ্ছে তথ্য সহকারে। আমি যদি তথ্য দিতে পারি তাহলে
কুনাল ঘোষের এই ধরনের বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্য কি মনে করছেন?
উদ্দেশ্য একটাই, বিভ্রান্তি ছড়িয়ে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি করো। আর ওনাকে এখান থেকে সাপ্লাই করেছে যে তিনি হয়তো কাকুলির দুধ চা খেয়ে গিয়ে খবরটা দিয়েছেন, কেননা তো মানে কখন কি প্রকৃতিস্থ থাকেন না প্রকৃতিস্থ থাকেন বলা খুব মুশকিল। তবে এটা ঘটনা, অনেক জায়গায় দু হাজার দুই তিনের ভোটার লিস্টে আপলোডেড হয়নি নির্বাচন কমিশনের, এটা ফল্ট। সে তো নির্বাচন কমিশন বলছে আমরা ম্যাপিং সবটা করে উঠতে পারিনি। কালকে অল পার্টিস মিটিং ছিল, সেখানে বলেছে অশোকনগরের একশো এক অশোকনগর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে fifty four percent mapping complete. এই তো তার ম্যাপিংয়ের কাজ।
আমি আপনাদের দেখাচ্ছি এটা ম্যাপিংয়ের, সেখানে আমি নিজে যদি ম্যাপিং করে বের করে নিতে পারি, এটাকে চ্যালেঞ্জ করছি তো আমি। কুনাল ঘোষকে আমি এটা দিচ্ছি, কে বললো আপনাকে একশো উনষাট ফুটের পুতো ভোটার বাতিল, কারো নাম নেই? আমি এখানে দেখাচ্ছি দুশো ছেষট্টি সাতষট্টি জনের নাম রয়েছে। তাহলে আটশো বিয়াল্লিশটার নাম দু হাজার পঁচিশ সালে, দু হাজার দু সালে তো সেই তখন বুথ ছিল কিন্তু একশো উনষাট না, তখন ছিল চুয়ান্ন নম্বর বুথ। এই চুয়ান্ন নম্বর বুথ আর দু হাজার পঁচিশ সালের এই ভোটার লিস্টকে ট্যালি করে পাওয়া গেছে, এখানে ঘোষ, মালি, কিছু মুসলিম সমাজের মানুষ, সকলের নাম আছে এবং থাকবে, কেউ নাম বাদ যাবে না। এগুলো বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বলবো, এসআইআর নিয়ে তৃণমূল আর বিজেপি যে ধরনের খেলা খেলছে, নোংরা খেলা খেলছে, ধর্মীয় তাস খেলছে, তার বিরোধিতা করে ISF পথে থাকবে। এবং আমরা আগামী সোমবার তিন তারিখ থেকে অশোকনগর বিধানসভার প্রত্যেকটা অঞ্চলে এসআইআর সহায়তা সহায়তা কেন্দ্র চালু করছি। এই অশোকনগর বিধানসভা থেকে একজনেরও ভারতীয় নাগরিকের নাম বাদ যাবে না, তার দেখার দায়িত্ব একটা রাজনৈতিক সচেতন মানুষ হিসাবে, সুনাগরিক হিসাবে, অশোকনগরের মানে ভূমিপুত্র হিসাবে আমার দায়িত্ব থেকে যায়। তারপরে তো রাজনৈতিকভাবে দায়বদ্ধতা থেকেই যায়। সুতরাং কোনো আতঙ্ক পরিবেশ তৈরি যারা করছে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন আইনানুগ ব্যবস্থা নিক, গ্রহণ করুক, না হলে আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার দিকে চিন্তাভাবনা করব। কাজে আতঙ্ক নয়, আমি বার্তা দিতে চাই এসআইআরকে সহযোগিতা করুন এবং প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্য সমস্ত রাজনৈতিক দল তার বিএলএ অ্যাপয়েন্টেড করে দিয়ে সহযোগিতার হাত বাড়ান। আমরা ISF হান্ড্রেড পার্সেন্ট হয়তো পারবো না অশোকনগর বিধানসভায়, প্রায় ফিফটি পার্সেন্ট বিএলএ আমরা নিয়োগ করছি, অলরেডি নাম তাদের কাছে পাঠিয়ে দিচ্ছি আমরা, এবং তাদের ফর্ম টর্ম সব যা ফর্মালিটিস আছে আমরা আগামীকালের মধ্যে সেটা শেষ করে ফেলবো। আমাদের কাজ চলছে এবং সোমবার থেকে আমরা প্রত্যেকটা অঞ্চল এবং শহর পৌর অঞ্চলে আমরা এসআইআর সহায়তা কেন্দ্র চালু করছি।
অন্যদিকে কুনাল ঘোষ বলছেন, এসআইআর শুরু হওয়ার আগে দু হাজার দুই সালের ভোটার তালিকায় কারচুপি করছে নির্বাচন কমিশন। বিজেপির অফিসে বসে নাকি চক্রান্ত হয়েছে আর সেই চক্রান্ত বাস্তবায়ন করছে কমিশন। কিভাবে দেখছেন বিষয়টি?
এখন বলছে উনি কি বিজেপি না তৃণমূলের ঠিক করুন, কারণ বিজেপির গর্বেই তো তৃণমূলের জন্ম। তো উনি বিজেপি আর নির্বাচন কমিশনকে যদি এইভাবে অ্যাটাক করে তাহলে তো নির্বাচন কমিশন চুপ করে বসে আছে কেন? আর নির্বাচন কমিশন কোনো বিজেপিরও হয় না আর কোনো সরকারের হয় না, ওটা একটা স্বায়ত্তশাসিত সংস্থা, সংবিধানে অধিকার দেওয়া আছে নির্বাচন কমিশনকে। আমি এখান থেকে বলতে চাই যে নির্বাচন কমিশন কুনাল ঘোষের এই কথা বলার জন্য তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এর বিরুদ্ধে, কারণ নির্বাচন কমিশনকে কমিশনকে অপদস্থ করছে, তারা কেন গুরুত্ব দিচ্ছে না? আর এগুলো উনি করছেন খুব সুপরিকল্পিত কারে। শুনুন, মমতা ব্যানার্জি প্রথমে বললো এসআইআর করতে দেবেন না, আমি মরে গেলেও এনআরসি হতে দেবো না, এসি এসআইআর হতে দেবো না, সবই তো হচ্ছেন, সবই তো হচ্ছে। তো এই গল্পগুলো দিয়ে কাকে খেপাতে চাইছেন আর কেন এইভাবে উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন আমি বুঝতে পারছি না। নির্বাচন কমিশন ঘুমোচ্ছে নাকি? আমি নির্বাচন কমিশনকে বলবো যে যারা এই ধরনের কাজ কথা বলছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক।
নির্বাচন কমিশন। কারণ কুনাল ঘোষ বলছে দু হাজার দুই সালে অনেক বলছে তো নির্বাচন কমিশন আমাদের অনেকটাই আপলোডেড হয়নি এখনও। তা বিজেপির ঘরে বসে হচ্ছে এইগুলোকে মানতে পারছি না, কারণ আমি জানি যাহা বিজেপি তাহাই তো তৃণমূল, তো ওদের মধ্যে দুটো তফাৎ নেই। কারণ আমরা বলছি যে আমাদের সজাগ দৃষ্টি রাখছি আমরা এসআইআর এর জন্য, তাহলে ওনারাও তো আরও বেশি শক্তিশালী দল, শাসক দল, ওনার দৃষ্টি রাখুক। ভুলভ্রান্তি ছড়িয়ে মানুষের মধ্যে আতঙ্ক পরিবেশ তৈরি করছে। আমি বলবো তৃণমূলের কোনো নেতার কথায় বিশ্বাস করে আতঙ্কিত হবেন না। আমরা যারা আছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা সর্বদা অশোকনগর মানুষের পাশে আছি এবং কারো নাম এখান থেকে বাদ যাবে না। আর যেসব দু হাজার দুই সালের ভোটার লিস্ট কুনাল ঘোষ বলছেন, উনি তুলে একটা দেখাক তো, আপলোডেড হয়নি। আমাদের এখানেই তো প্রায় আট দশটা বুথ আপলোডেড হয়নি, হয়েছে, পেয়েছি, দু হাজার তিন সালেরটা পেয়েছি, চার সালেরটা পেয়েছি, দু হাজার দুই আপলোডেড নাই হতে পারে। এবং সর অল পার্টিসিপেন্টকে বলছে দু হাজার চার সালটা দেখুন আপনারা। এগুলো তো কিছু টেকনিক্যাল ফল্ট। দেখুন, এই টেকনিক্যাল ফল্টটাকে নিয়ে যদি নোংরা রাজনীতি খেলে নিয়ে মানুষকে উত্তেজনা তৈরি করে, তাহলে তাকে ধিক্কার জানানো উচিত এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। যদিও নেবেন না, নেবেন না, কারণ আমি আবার বলছি বিজেপি আর তৃণমূল বোথ আর সেম। সুতরাং এর দায়িত্বটা আমাদের পালন করতে হবে। সুনাগরিক হিসাবে, একজন ভারতীয় হিসাবে মানুষের পাশে থেকে ভারতীয় নাগরিকত্বের যে মানে অধিকার, সেটাকে এস্টাবলিশ করার দায় আমাদেরও আছে।
এবং এসআইআর শুরুর পর থেকে এসআইআর নিয়ে যে রাজনীতি শুরু হয়েছে তাতে তৃণমূল বিজেপি একে অপরের দিকে দায় ঠেলছে, রাজ্যের প্রধান দুই দল একে অপরের দিকে দায় ঠেলছে। সেখান থেকে দাঁড়িয়ে কি মনে করছেন এসআইআর এর যে প্রক্রিয়া তাতে কি স্বচ্ছতা রয়েছে?
দেখুন, স্বচ্ছতাটা নির্ভর করবে এখন বলা যাবে না, কারণ ওরা ড্রাফট লিস্টটা আগে বের করুক, সব বোঝা যাবে। এখনই যদি এত কিছু বল যারা বলছেন এই কথাগুলো, তারা কিন্তু আসলে প্রভাবিত করতে যাচ্ছে বিএলওদের। এটা কিন্তু ইনডাইরেক্টলি বুথ লেভেল অফিসারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে। যেমন আমি আপনাকে বলি যে ওই যে একশো উনষাট বুথটা বললেন না, এই একশো উনষাট বুথের পাশেই একশো ছাপ্পান্ন সাতান্ন বুথ। কালকে রাত সাড়ে আটটার সময় তৃণমূলের লোকেরা আমাদের আইএসএফের একটি কর্মীকে বাড়ির থেকে তুলে নিয়ে যায়। সে মনে হয় কোনো গালাগালি ফালাগালি কিছু দিয়েছিল, যাই হোক বাড়ির থেকে সে তুলে নিয়ে চলে যায়। তৃণমূল পার্টি অফিসে গিয়ে নিয়ে তাকে বলছে, যা খুশি কর, তোদের তো বেরোতেই দেবো না ভোটে, মিছিল কর, মিডিল কর, আইএসএফ কর, সব কর, জেনে রাখ বিধানসভায় কিন্তু ঘর থেকে তোদের বেরোতেই দেবো না, ভোটই দিতে পারবি না। এগুলো তো পরে আসছি। সুতরাং এসআইআর করলেই তো হবে না, ভালো করে নির্বাচনটা তো করতে হবে। কারণ এখানে পঞ্চায়েত নির্বাচন অভিজ্ঞতা আছে। এই একশো উনষাট ছাপ্পান্ন সাতান্ন কীভাবে ভোট হয়েছে, ছাপ্পা ভোট হয়েছে ওখানে দাঁড়িয়ে, তা আতঙ্কিত তৈরি করেছে। ওখানে ছাপ্পা ভোট দেওয়ার জন্য আরও যেহেতু আতঙ্ক তৈরি করে রেখে দিচ্ছে, ভাই তৈরি রাখো, দেখো আমরাই আছি, এগুলো ইনডাইরেক্টে যে যার মতন করে থ্রেটনিং দিচ্ছে, উড়িয়ে ঘুরিয়ে একদম ধর্মীয় তাস খেলছে, বাইনারি পলিটিক্স করছে, করার চেষ্টা করছে। এটাকেই আমরা আগাগোড়া ধিক্কার জানাচ্ছি। এবং এইটা জেনে রাখুন, ধর্ম নিয়ে যদি রাজনীতি করে থাকে সবচেয়ে বেশি করছে তৃণমূল, আর বিজেপি তো করবেই।
এবং সেই ধর্ম নিয়ে রাজনীতিটা খেলার জন্যই যে একটা ধর্মীয় মানুষের ভোট আমরা নেব, আরেকটা ধর্মীয় মানুষের ভাগ নেব ভাগ নেব। আর তথাকথিত কিছু মিডিয়া সেই কাজেই উঠে পড়ে লেগেছে। আমাদের কথা শুনছে, আমরা কি বলতে চাইছি, সে মিডিয়া তো আমাদের কথা শোনে না। যারা অন্ততপক্ষে ধর্মনিরপেক্ষতার কথা বলে পার্টিটা করে, যারা একবারও ধর্মীয় হিন্দু মুসলিম করে বেড়ায় না, দিয়ে বক্তৃতা দেয় না, সেই দলগুলোকে তো মানে আজকের যে মিডিয়াগুলো তথাকথিত বাণিজ্যিক মিডিয়া, তারা তো বিগ মিডিয়াগুলো তাদের কভারেজ করছে না, কখনো কখনো করছে। আমি তো আপনাদের বার্তা দিয়ে বলছি যে তৃণমূল বিজেপি বোথ আর সেম। সুতরাং ওদেরকে দুটো শক্তিকে পরাস্ত করার জন্য আপামর যে বিরোধী শক্তি আছে তাদেরকে এক কাটা হয়ে ওদের এই বাইনারি পলিটিক্সকে খতম করতে হবে।
অন্যদিকে তৃণমূল অভিযোগ করছে যে সাইলেন্ট রিগিং চলছে, বিজেপির সঙ্গে কমিশনের যোগসাজশ আছে, কি বলবেন?
হ্যাঁ, সে বিজেপির সাথে সাইলেন্ট রিগিংটা আমরা লো পঞ্চায়েত নির্বাচনে নির্বাচন কমিশনে আমরা দেখেছিলাম। নির্বাচন কমিশনারের কাছে যখন আমাদের ওই অশোকনগর গণনা কেন্দ্র থেকে খেয়ে নিল, মানে ব্যালট খেয়ে নিল, তারপরে আপনারা দেখেছেন ব্যালট বাক্স চুরি হয়ে গেল, মারতে মারতে আমাদের আইএসএফদের বের করে নিয়ে নিয়ে গেল। সাথে সাথে নির্বাচন কমিশনারের কে আমরা কমপ্লেন করলাম, একটা সুবিচার পেয়েছি। তো কে কাকে নির্বাচন কমিশনারকে প্রভাবিত করছে এটা ওদের পুরোপুরি আন্ডারস্ট্যান্ডিং। দেখুন, আমি এখানে লোকসভার ক্যান্ডিডেট ছিলাম, পুরোপুরি দিল্লি থেকে ক্যান্ডিডেট না হলে আমি বুঝতে পারতাম না কীভাবে সাইন্টিফিক রিগিংটা তৃণমূল করে করে। এসব জায়গায় ওদের একদম উপর থেকে সেট হয়ে আছে, তুমি এখানে সাইন্টিফিক রিডিং করো, ও ওখানে সাইন্টিফিক রিডিং করো। এখন এটা ওদের সেটিংয়ের পলিটিক্স। আমি লোকসভার ক্যান্ডিডেট ছিলাম, আমি এটা ধরে ফেলেছি। যদি পার্লামেন্ট নির্বাচনে আমি কন্টেস্ট না করতাম ধরতে পারতাম না কীভাবে দিল্লির গভর্নমেন্টে, বিজেপি গভর্নমেন্টের সাথে তৃণমূল গভর্নমেন্টের একটা সেটিং আছে। কে কোথা থেকে জিতবে ওরা আগের থেকে ঠিক হয়ে যায়, কে কত সিট পাবে ওরা ঠিক করে নেয়। এটা ওয়েল আন্ডারস্ট্যান্ডিং, নাগপুর থেকে একেবারে আন্ডারস্ট্যান্ডিং। কারণ যার জন্য মোহন ভাগবত পরিষ্কার বলছে আমরা তৃণমূলকে রাখবো, বিজেপি না আসুক ক্ষমতায়, কিন্তু বাম, কংগ্রেস বা ISF এই জাতীয় কোনো শক্তিকে আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে দেব না। এটা তো ওপেনলি মোহন ভাগবত বলেছেন।
মানে এসআইআর নিয়ে পুরো যে মানে বিষয়টা হচ্ছে তাতে তৃণমূল বিজেপি সেটিং চলছে,
পুরো সেটিংয়ের পলিটিক্স, মানুষকে ডাইভার্ট করে দেওয়া মূল সমস্যা থেকে। খালি তোমাকে এদিকে ঘুরিয়ে নাও, আতঙ্ক তৈরি করে দাও, তাহলে ছাব্বিশ হাজার চাকরি ওই ইস্যুটা চলে যাবে, ওই দিয়ে রেপ চলে যাবে, ওবিসির ইস্যুটা চলে যাবে, যে ওবিসি যে সংরক্ষণ দেখেন ওটা গুলিয়ে যাচ্ছে, ওয়াকফ সম্পত্তি ইস্যু গুলিয়ে যাচ্ছে, প্রাইমারি স্কুলে কোনো শিক্ষক নেই, উত্তর চব্বিশ পরগনা জেলায় প্রাইমারি স্কুলে মানে কোনো স্টুডেন্ট ভর্তি হচ্ছে না, উঠে যাচ্ছে। তার মানে শিক্ষা, স্বাস্থ্য মানে সব নিয়োগ বন্ধ। এই ইস্যুগুলোকে অন্তত এক দু মাস খাইয়ে দাও, খাইয়ে দিয়েই জানুয়ারি ফেব্রুয়ারিতে ভোটের দামা বাজে যাবে, এবার লিস্ট বেরোবে, চলো গল্প শেষ, নে ভাই এবার উপরে বসে সেটিং, তৃণমূল কটা নিবি, বিজেপি কটা নিবি, এই লাইনে ওরা এগোচ্ছে। যার জন্য আমরা মানুষ প্রতিটি জায়গায় শুধু এসআইআর নয়, আমরা ওবিসি সংরক্ষণ ইস্যু, ওয়াকফ সংশোধনী আইন এর বিরুদ্ধে এবং একশো দিনের কাজের দাবিতে আমরা লাগাতার মুভমেন্ট আগামী পাঁচই নভেম্বর থেকে শুরু করে দিচ্ছি, শুরু করে দিচ্ছি মুভমেন্ট। এসআইআর এর কাজও চলবে, মুভমেন্টও চলবে।
আমরা ছাড়বো না। মানুষের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে দিয়ে এসআইআর নিয়ে বাইনারি পলিটিক্স করে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে দিয়ে মূল সমস্যা থেকে চোখ ঘুরিয়ে দেবে, এ লাইনে যেতে দেবো না আমরা। আমরা মাঠে আছি।